এই আহাজারি স্বজন হারানোর। বসতবাড়ির সীমানার মাত্র এক হাত জায়গা নিয়ে বিরোধ, এর জের ধরেই প্রতিবেশী রডের আঘাতে প্রাণ গেছে কৃষক মোজাফফরের।
দুইবারের সীমানা মাইপা আমিন দিয়ে খুঁড়া কাটছে, তো খুঁড়া কাটছে ওই রহমানের কাছে আরও এক ফুট পাইবার যায়, এক ফুট পাইবার যায়। তো ও যে খুঁড়াটা কাটছে এক ফুট বাদ দেয়া, সেই খুঁড়া থেকে হইলো ওয়ালটা করবো। তা আমরাও দেখলাম যে তার জায়গায় ওয়াল করবো, তা তো অসুবিধা নাই। তো তার বললাম তুমি যদি এক ফুট নিবার যাও তাহলে তুমি মাইফে নাও। কইলে আমার আর এস দিয়ে মাইফে দিন দেবো না, আমার ডিস্ট্রিক্টে মাইফে দিবে। মাপে কী হইব না হইব, মধ্যস্থতা যারা করছে সেটা হলো আমি না আনলে পরে সে সেটা কথাটা ঠিক হইব, বুঝছেন? কেন কইতেছে যে আমাকে জায়গায় আমরা কাজ করবো, সিমেন্ট আনছে, রড আনছে, খোয়া আনছে, সব কিছু আনছে, ও কাজ করবো, বুঝছেন? কাজের স্থলে গেছে, এদিকে মনে করেন যে বাড়ি দেওয়ারে মেরে ফেলাইছে।
মানিকগঞ্জের ঘিওর উপজেলার সিংজুরি ইউনিয়নের বৈলতলা গ্রামে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে শনিবার দুপুরে। নিহত মোজাফফর আলী ওই গ্রামের মৃত হেকমত আলীর ছেলে।
ই ফিরা তাহলে তোর আমি না মাইফা নি, তাহলে আমার ঘর ভাঙুন না, আমি ভাঙ্গা দিমু, আমি না মাফে। তার মধ্যে হে মাপ মাপ পাও না, মাপ পাও না, আইসা ওই যে আমাকে সীমানার খুঁটা মুটা টাইনা উঠিয়ে আমাকে ঘর মার বাইরে বের হয়। তার ভাই আই গেছে, তোর আম্বা কস আম্বা আমার বাইরে সাফল দিয়ে একবারই দেয়, ও আম্বা এটা বাড়ি আমার বাইরে দিচ্ছে। এই আটা এটা মাইসে করব না দেশের, আমাকে সব কিচ্ছু নাই, খালি এটা ভাই আমরা বোন।
খুঁড়া সেটা আমার ভাই আবার কইছে মাপের খুঁড়া তুই উঠাস কে, মাইফা নয় মাইফা গাছাত আবার ফিরা মাইফা নে উঠা, আমিন দেও মাপবো না।
আগুন দেও মাপবো না।
ওই যে উঠিবার গেছে আমার ভাইয়ে কইছিলে মাপা সারা খুঁড়া উঠাইস নে, ইয়াই কও নে ওই যে আমার বাইরে এই দুইটা বাড়ি দিছে, একটা দিছে মাথায় একটা দিছে গলায়।
আপনারা এই ঘটনার সুষ্ঠু বিচার চান না?
হ্যাঁ, আমরা সুস্থ বিচার চাই, জানার বদলে জান চাই।
পুলিশ ও স্থানীয়রা জানায়, অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুর রহমানের সাথে বাড়ির সীমানা নিয়ে বিরোধ চলছিল প্রতিবেশী মোজাফফরের। দুপুরে আব্দুর রহমান দুই বাড়ির সীমানার খুঁটি তুলতে গেলে বাধা দেন মোজাফফর। এতে ক্ষিপ্ত হয়ে তার ঘাড়ে রড দিয়ে আঘাত করলে ঘটনাস্থলে প্রাণ হারান তিন সন্তানের জনক মোজাফফর আলী।
ওই তো খালি মানুষ মারে, ও আমার ভাইয়ের মাইরা ও খাদে ফালিয়ে দিছে, সাবল দিয়ে একবারই দিয়ে শেষ করে দিছে আমার ভাইয়ের। এটা বাড়ি দিয়ে আমার ভাই, আমার ভাই পুরো আমার ভাইয়ের কেউ বাইতে না।
কিছুদিন আগে আমাদের সাথে পারিবারিক দ্বন্দ্ব নিয়ে আমাদের পরিবারের সবাইকে ওরা মাইরা একবার হাসপাতালে পাঠাইছিল, রহমালি মিলিটারি। ওর ওর শালা সম্বন্ধে নিয়ে সবাই মিলে আমাদের মারছে। এলাকায় উনি সন্ত্রাসী করে।
আজকে যে মারা গেছে তার নাম কি?
আজকে যে মারা গেছে তার নাম মুজাফফর।
আমার দরদ, আমার দুইটা বাচ্চা ফুলাহান, আমার বাড়ি সুবা, আমি কি কইরা খামু রে আমার দর।
রে আমার দয়।
ঘিওর থানার এসআই চিন্ময় মণ্ডল জানান, ঘটনার পর পরিবারের সদস্য সহ পালিয়ে গেছে অভিযুক্ত আব্দুর রহমান। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে।
তবে এর পিছনেও কিছু ইন্ধনদাতা লোক আছে, আরও এক দুইটা লোক আছে যারা এই সমাজে ইন্ধন যোগায় এবং কুকর্ম যত প্রকার আছে তা করে।
আপনারা এই ঘটনার সাথে যারা জড়িত তাদের শাস্তি চান?
আমরা এই ঘটনার প্রকৃত যারা জড়িত তাদের শাস্তি চাই এবং আইনানুগ একটা ব্যবস্থা হোক, এটা আমরা চাই। সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা এই বিচার হোক।